My channel. আশা করি ছাত্ররা তোমরা সবাই ভালো আছো। ঠিক আছে, আজকে তোমাদের শেষ দু মাস মাধ্যমিক পরীক্ষার জন্য কিভাবে পড়বে সেইটা নিয়ে তোমাদের একটা রুটিন করে দিচ্ছি, এটা ফলো করো, তাহলে তোমরা অবশ্যই যে টার্গেট নিয়ে এগোচ্ছ সেই টার্গেটে পৌঁছাতে পারবে। ঠিক আছে, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার রাত্রে ঘুমাতে যাওয়ার পর্যন্ত একটা সময় বের করো, সেখান থেকে তোমরা দশ থেকে এগারো ঘন্টার একটা রুটিন করো। তোমরা জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত একটু কম ঘুমাও, ছ ঘন্টার মতো ঘুমাও, আর জানুয়ারি মাসের দশ তারিখের পর থেকে সাত ঘন্টা ঘুমাবে, কারণ এই সময় তোমাদের মন ও শরীর দুটোই হান্ড্রেড পার্সেন্ট ফিট রাখতে হবে। ঠিক আছে, তাহলে দশ থেকে এগারো ঘন্টা সময়টাকে তোমরা দু ঘন্টা এবং দেড় ঘন্টা এই দুটো ভাগে ভাগ করে নেবে, নিয়ে প্রত্যেক দিন পাঁচটা করে বিষয় পড়বে। পাঁচটা করে বিষয় দু ঘন্টাতে যেটা তোমাদের কঠিন লাগছে সেই বিষয়গুলো একটু রাখবে, আর দেড় ঘন্টা সময়ে যেগুলো তোমাদের তুলনামূলক সোজা বা তোমাদের একটু জানা হয়ে গেছে, বেশি পড়া আছে, সেইগুলো রাখবে। ঠিক আছে, যারা ভোরে পড়তে ভালোবাসো বা যারা রাত্রির অনেক রাত্রির পর্যন্ত পড়ো তারা সেই সময় কঠিন বিষয়গুলোকে পড়বে, আর দিনের বেলা যেগুলো সহজ বিষয় মনে হবে সেইগুলো পড়বে। আর প্রত্যেক দিন মনে রাখবে যে এগারো ঘন্টা রুটিন, সেই এগারো ঘন্টা রুটিনটাকে তোমরা অবশ্যই ফলো করবে। আর সপ্তাহে কমপক্ষে তিন দিন, তিনটে তো দিতেই হবে, চারটে দিলে ভালো হয়, চারটে মক টেস্ট তোমাদের দিতেই হবে, এবং দু ঘন্টা করে সেই দু ঘন্টা করে মক টেস্টগুলো দেবে, এবং সেইগুলো হচ্ছে কি একদম পুরো পরীক্ষার মতো করে দেবে। যে সকল ছাত্রদের সকালে বা রাত্রিরের দিকে টিউশন থাকে সেই সময় তোমরা একটু পড়ার বিষয়গুলোকে এদিক ওদিক করে নেবে, তাহলেই দেখবে তোমরা ঠিক টাইমে ঠিক সব সময় সবকিছু করতে পারছো। আর যদি কখনো কোনো কারণে কোনো বিষয় পড়তে বা লিখতে যদি ধরো কোনো কারণে মিস হয়ে যায়, তাহলে সেই সময়টাকে সেই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবে যে ওই দিনে অথবা পরের দিনে মধ্যেই যেন ওই বিষয়টাকে ওই টাইমের মধ্যে কমপ্লিট করা যায়, তাহলেই দেখবে তোমরা তোমাদের পছন্দ মতো টার্গেট একদম পেয়ে যাবে।